মুকদ্দমের সুরত এখানে আমরা কয়টা বললাম? তিনটা। কি কি? যখন ফাইলটা জমিরে মারফুয়ে মুত্তাসিল হবে, তাহলে এটা ফেলের সাথে যেহেতু লাগানো থাকবে এটা মোকাদ্দম। যেমন নাসারতু জাইদান, নাসারতু, তাহলে নাসারা ফেল, তুটা ফাইল, এটা মোকাদ্দম। এখানে মাঝখানে তুমি কি জাইদকে ঢুকাইতে পারবা? এরকম বলতে পারবা নাসারা জাইদান তু, এটা শিখাই হবে না। নাসারতু পুরোটাই মিলে একটা শিখা, ঠিক আছে? তখন এটা হ্যাঁ, তখন পুরাটা মিলে একটা শিখে, তখন এটাকে এদিকে নো সাইজ পুরাটা মিলে আমাদেরকে কি দিতে হবে একটা, এই এখানে কোনো কিছু মোকাদ্দম করা যাবে না। এরপর আসো দুই নম্বর, যখন ফাইল মফুল, কোনটা ফাইল কোনটা মফুল আলাদা করা যাবে না, ফাইল মফুলকে আলাদা করার কোনো করিনা থাকবে না, তখন ফাইলকে আগে মফুলকে পরে, যেমন লাকিয়া মুসা ঈসা। সেমভাবে আরেকটা হচ্ছে কি বাবা, মফুল যখন ইল্লার পরে আসবে, মফুল যখন মানে মফুলকে যখন তাকসিস করা হবে ইল্লা মোকাদ্দম হবে। যেমন মা নাসারা জাইদুন ইল্লা খালিদান, মানে কি জায়েদ খালেদকেই সাহায্য করলো। তাহলে আমরা মফুলকে যেহেতু তাকসিস করলাম তাহলে ফাইল মোকাদ্দম, তিনটা গেল। আসো কখন মফুলকে মোকাদ্দম করতে হবে, খেয়াল করো কখন,
ফাইল তাকসিস হলে
হ্যাঁ মফুলকে কখন মোকাদ্দম করতে হবে, এটারও তিনটা সুরত আছে। প্রথম হচ্ছে বাবা জমিরে, আমরা যে জমিরগুলো পড়ছি মারফুয়ে মুত্তাসিল মানসুবে মুত্তাসিল একটা আছে না, তার মানে যেটা মফুল হবে তবে আমেলের সাথে কি থাকবে, মিলিত থাকবে, ঠিক আছে না? তাহলে জমিরে মানসুবে মুত্তাসিল হয়ে যখন ফাইলটা জহের হবে, বলো ফাইলটা, তখন মফুল মোকাদ্দম। তখন মফুল কি, যেমন আমরা বলতেছি যা আনি জাইদুন, যা আনি, তাহলে কি হচ্ছে বলতো, যা ফেল নিটা মফুল, ওই জাইদুনটা ফাইল। তাহলে মফুল মোকাদ্দম হয়ে যদি ফাইল কি হয় ইসমে জহের হয়, ফাইল যদি কি হয়, কারণ ইসমে জহের না হয়ে যদি জমির হয় তাহলে তিনোটা একসাথে থাকা সম্ভব, ওই দিন দেখাইছি না। যেমন বলো দরাবাহু, তাহলে কি দরাবা ফেল, জমির হুয়া ফাইল, হুটা মফুল, তাহলে তো ফাইল আগের জায়গায় আছে, মফুল কি পরে আছে। এই সবান দরাবাহু, হ্যাঁ এটা মুত্তাসিল, কিন্তু ফাইল যেহেতু জমির তাহলে ফাইল মোকাদ্দম মফুল কি মুআক্ষর আছে।
হুজুর এটা মানসুব মুত্তাসিল না?
আরো সহজভাবে বলো দরাব তুকা, আমি তোমাকে মারলাম, তাহলে কি দরাবা ফেল, তু ফাইল, কাফতা মফুল, তাহলে মুত্তাসিল কি না, কিন্তু মোকাদ্দম না, আগে ফাইল আছে মফুল পরে যায় নমাতে, তু এটা ফাইল না, কাফ এটা মফুল। তো মফুল কখন মোকাদ্দম হবে? জমির মারফু মুত্তাসিল হয়ে ফাইল যদি ইসমে জহের হয়, কারণ ফাইল ইসমে জহের হলে তো মাঝখানে রাখতে পারবা না, এরকম তো বলতে পারবো না দরাবা জাইদুন কা হইলো, তাহলে এরকম বলতে পারবা দরাবাকা জাইদুন, তাহলে দরাবা ফেল, কাফটা মফুল, জাইদুনটা ফাইল। তাহলে যখন জমিরে মানসুবে মুত্তাসিল হয়ে ফাইল যদি কি হয় ইসমে জহের হয় তখন মফুল কি মোকাদ্দম, অ্যাভেলেবেল মাসাল। যেমন কদ জা আকুম রসুলুন, তাহলে জা ফেল, কুমটা কি মফুল, ওই রসুলুনটা কি ফাইল। কি বলছি বুঝছো?
এ হচ্ছে দুই নম্বর। তো এখন পড়ছি, ফাইল যদি তখসিস হয় ইল্লার পরে আসে তাহলে কি হবে? মফুল আগে হবে। এর আগের কায়দা থেকে বুঝে গেলাম সেটা আমরা। জব ফাইল ইল্লাকে বাত ওয়াকে হো, ফাইল যদি ইল্লার পরে আসে মফুল আগে। যেমন বলা হচ্ছে মা কাতাফাল আজহারা ইল্লাল আউলাদ, বলো মা কাতাফাল আজহারা, ফুলকে ছিঁড়েনি, ফুল ইল্লাল আউলাদু, তবে ছেলেরাই ছিঁড়েছে, এ বাচ্চারাই ছিঁড়েছে। তাহলে কারাই ছিঁড়ছে? ছেলেরা। তাহলে ওদেরকে তাকসিস করলাম। তাহলে ফাইল পরে ইল্লার পরে, তাহলে মফুল কোথায় আসবে? অবশ্যই আগে। তাহলে আজহারাটা ফাইল মফুল, আর এটা অর্থ দিয়ে বোঝাচ্ছে ফুল কি ছেলেদেরকে ছিঁড়তে পারবে?
মা কথা
হ্যাঁ, মা কাতাফাল আজহারা ইল্লাল আউলাদু, রফা বলতে হবে ফাইলকে, আর মফুলকে বলতে হবে নসব। তাহলে মা কতাফাল আজহারা, ফুলকে ছিঁড়ে নি, ইল্লাল আউলাদু। ক্লিয়ার? এভাবে এবারত দিবা আর এরাব দিবা। তিন নম্বর হচ্ছে, এটা আরো সহজ সুন্দর কায়দা, যখন ফাইলে এমন জমির থাকে, বলো ফাইলে যেটা মফুলের দিকে ফিরে, কার দিকে ফিরে? আচ্ছা, জমিরের মার্জা আগে থাকতে হবে না? তাহলে ফাইলে যদি এমন জমির থাকে যে জমিরটা কার দিকে ফিরতেছে, তো মফুলটা অবশ্যই আগে থাকতে হবে। কি বলছি বুঝছো? যেমন কোরআন মাজিদে একটা মেসাল দিলাম না কি, ওয়াইজিব তালা ইব্রাহিমা রব্বুহু, বলো ওয়াইজিব তালা,
ইব্রাহিম
যখন ইব্রা ইবতালা পরীক্ষা গ্রহণ করলো, পরীক্ষা নিল, ইব্রাহিমা কাকে? ইব্রাহিম আলাইহিস সালামকে, রব্বুহু তার প্রভু।
রব্বু
তাহলে পরীক্ষা নিছে কে? তার আল্লাহ।
আল্লাহ
এখন রব্বু এটা ফাইল না, এটার মধ্যে একটা জমির আছে কিনা দেখো তো, হু, হুটা কার দিকে ফিরতেছে? তার প্রভু মানে ইব্রাহিমের প্রভু। এখন ইব্রাহিম আলাইহিস সালামের ইব্রাহিম মফুলটা যদি আগে না থাকতো বাক্যটা হইতো তখন কি হইতো? তার প্রভু পরীক্ষা করলো। তার প্রভু মানে কার প্রভু? কার প্রভু? তার প্রভু বলতেছি না, কার প্রভু? তাহলে পূর্বে মার্জা আগে থাকতে হবে। তাহলে এখন যখন ইব্রাহিমা উল্লেখ করা হলো, তাহলে জমিরের মার্জা কার দিকে? ইব্রাহিমার। তাহলে এখন এই আবশ্যকভাবে মফুলটা মোকদ্দম করতে হবে। কখন? ফাইলে যদি এমন জমির থাকে যেটা কার দিকে ফিরে? মফুলের, কারণ মর্জা তো আগে থাকতে হবে। ক্লিয়ার? এই হচ্ছে কথা। যেমন এখানে আরেকটা মেসাল দিছে আর কি, দরাবা লিসান রফিকু, চোরকে ধরে চোরের বন্ধু মার দি মার শুরু করলো। দরাবা লিসান, চোরকে মারলো, রফিকুহু তার বন্ধু, তার বন্ধু মানে চোরের বন্ধু এরই। এ হুটা কার দিকে ফিরে? রফিকুল লিসি, রফিকুল, তাহলে হুটা কার দিকে ফিরতেছে? লিসের দিকে, তখন এই মফুলের দিকে ফিরতেছে, তখন আল্লাহ আশরাফুজ্জামান হুজুর আসছে। আচ্ছা, তাহলে ক্লিয়ার এতটুকু। এরপর আসো ফায়দা। এরপর কি হুজুরা? ফায়দা। জব ফাইল এখান থেকে পড়া ধরো, পজ করো, এটা খেয়াল করো। ফায়দা ধরো, जब फाइल या मफूल में से किसी को उजुबान मुकद्दम करने की सूरतों में से कोई भी सूरत ना पाई जाए। আচ্ছা, আমরা কতগুলো সুরত পড়লাম যেখানে ফাইলকে মুকদ্দম করা ওয়াজিব, আবার কতগুলো সুরত পড়লাম মফুলকে মুকদ্দম করা ওয়াজিব। এই সুরতগুলো যদি পাওয়া না যায় কোথাও, তখন মফুলকে ফাইলের পূর্বে মুকদ্দম করা কি জায়েজ? দেখি রে, জায়েজ। ফাইলকে মুআক্ষর করা জায়েজ, তবে ফাইলকে ফেলের পূর্বে কখনো আনা যাবে না, তখন মুবতাদা হয়ে যাবে। তোমাদেরকে আগে বলছি, ফাইলকে ফেলের পূর্বে আনলে তো সেটা কি মুবতাদা হয়ে যাবে। আসো, এটা বুঝো নাই মনে হয়। জাইদুন দরাবা, তো তুমিও তখন জাইদুনটা কি ধরবা? মুবতাদা। দরাবা ফেল, জমির হুয়াটা ফাইল, যে তখন জুমলা ফেলি হয়ে খবর। আসো, জব ফাইল ইয়া মফুল মে সে কিসি কো, যখন ফাইল অথবা মফুল থেকে কাউকে উজুবান মুকদ্দম করনে কি সুরাতু মে সে, ওয়াজিবভাবে মুকদ্দম করার সুরত সমূহ থেকে কোই ভি সুরত না পাই যায়, কোনো সুরত যদি কিরে পাওয়া না যায়, তো উন দোনো মে তাকদিম ও তাখির জায়েজ है, তখন উভয়টির মধ্যে তাকদিম তাখির করা কিরে, বুঝছো?
যায়।
মানে মফুলকে আগে আনা, ফাইলকে পরে নেওয়া, তাহলে তাকদিম তাখির হয়ে গেল না? হ্যাঁ, আগে পরে।
আবার ফাইলকে আগে আবার মফুলকে পরে।
ফাইল তো এমনি আগে, তখন তকদিম তাখির না, তখন আপন অবস্থা আছে। তাকদিম তাখির জায়েজ। যেমন দেখো, রা জাইদুন আল জামুসা, অর্থ কি বাবা? জায়েদ মহিষ দেখলো, বলো জায়েদ, তাহলে রা ফেল, জাইদুন ফাইল, আল জামুসা মফুল। তো তুমি চাইলে এখানে কি মুকদ্দমের সুরত থেকে কোনোটা একটা আছে বলো তো? জমিরে মারফু মুত্তাসিল হয়েছে, কারণ ফাইল মফুল কি আলাদা করা কোনো অর্থগতভাবে কোনো কি অসম্ভব হচ্ছে? এটা তো বোঝা যাচ্ছে জায়েদে ইয়াকে দেখছে, কাকে? মহিষকে দেখবে, মহিষ জায়েদকে দেখবে না, এটা এটা বলার দরকারও নাই, ঠিক আছে? গরু আমাকে দেখছে এটা বলবে কেউ? আমি গরুকে দেখছি এটা না বলবে। তাহলে মা ব্যাগিনে নাইনি ইসমাইল নুমান, ধরো, তাহলে এটা কি বলতেছি? হ্যাঁ, তাহলে যদি করি না, তাহলে আমাদের যেগুলো উজুবি স্থান এখানে একটাও নাই, এ কারণে আমরা আগে পরে পরে বলতে পারবো রা জাইদুন আল জামুসা ইয়া অথবা রা আল জামুসা জাইদ। রা আল জামুসা মানে মফুলকে মোকদ্দম করে ফাইলকে, বুঝছো না?
মুআক্ষর।
যেহেতু উজুবান কোনো সুরত নাই। এরপরটা দেখো, এরপরটা তোমাদেরকে বলছিলাম আকালা ইয়াহিয়াল কুম্মাসারা, বলো আকালা ইয়াহিয়া, ইয়াহিয়া নাশপাতি খেলো, ইয়াহিয়া, তাহলে ইয়াহিয়া ফাইল, কুম্মাসারা মফুল, কারণ নাশপাতি তো আর ইয়াহিয়াকে পেতে পারবে না। তো তুমি এই জন্য করিনা যেহেতু আছে, এটা করিনায় মানবী আছে, অর্থগত করিনা, তো লব্জগত দোনোটা কিন্তু আলিফে মাকসুরা আছে, শব্দগত কিন্তু বোঝা যাচ্ছে না, এটা অর্থগত বোঝা যাচ্ছে। হ্যাঁ, তাহলে এটাকে এই জন্য মোকদ্দম করতে পারবে আকালাল কুম্মাসারা ইয়াহিয়া, তখন কি হবে? অর্থ সেম থাকবে, মফুলটা মোকদ্দম হলো আর কি। এরপর আসো দরাবাতিল হুবলা আল ফাতাহ, বলো দরাবাতিল হুবলা, আরেকটা হচ্ছে কি দরাবাত, দরাবাতিল ফাতা আল হুবলা। দরাবাতিল ফাতা অর্থ হচ্ছে হুবলা। হুবলা মানে হচ্ছে তোমার এই মানে গর্ভধারণকারী মহিলা। হুবলা মানে কি রে?
হুবলা না হুমলা
হুম, হুবলা গর্ভবতী আর কি। হুবলা মানে কি? গর্ভবতী। তাহলে দরাবাতিল হুবলা আল ফাতা মানে গর্ভধারণকারী মহিলা একজন ফাতা মেয়েকে কি দিল? এখানে দরাবা মানে মারলো না, প্রসব করলো। কি রে? দরাবা মানে এখানে কি প্রসব করলো।
ফাতা মানে
ফাতা মানে যুবতী, মানে একটা মেয়ে আর কি, শিশু, শিশু বাচ্চা, ফাতা বলা হয়।
মেয়েকে,
কি বলছি বুঝছো? মেয়ে শিশুকে কি বলা হয়? ফাতা। হ্যাঁ, হুম, বা বাচ্চা হতে পারে, ফাতা ছেলের পক্ষেও ইউজ হয়।
মেয়ে শিশুকে প্রসব করল,
তো তাহলে এখানে কথা হচ্ছে কি, আচ্ছা দরাবাতিল হুবলা আল ফাতা, অর্থাৎ গর্ভধারণকারী মহিলা একজন শিশু কি দিল? জন্ম দিল।
জন্ম
এখানে দরাবা ফেল, দরাবাত ফেল, আল হুবলা ফাহেল, আল ফাতাটা মফুল, বোঝা যাচ্ছে।
মফুল
ফাতা মানে এখানে ছেলে শিশু ধরো, ফাতা মানে কি রে? সরি, ছেলে শিশু।
ছেলে শিশু।
আর দরাবাতিল ফাতা আল হুবলা, এখানে কিন্তু করিনায় লফজি কিন্তু আছে নাই, দোনোটা কিন্তু আলিফে মাকসুরা।
জি মানবী মানবী
তো এখানে করিনায় মানবী না, মানে শব্দগত, এখানে করিনায় মানে এরাবগত, এরাবগত কোনো ইয়া নাই, তবে শব্দগত করিনা আছে। কি দরাবাত, এটা ফেল মুয়ান্নাস আনছে না?
জি
তো ফেল মুয়ান্নাস আনছে কিসের কারণে? ফাইল মুয়ান্নাস হলে হুব, এখানে মুয়ান্নাস আছে হুবলা, এটা কি আছে রে?
হুবলা
হুবলা, কারণ গর্ভধারণকারিণী।
জি মানে এখানে ছেলে জন্ম দিলে সমস্যা ছিল না, মানে ছেলে জন্ম দিলে সমস্যা না, কারণ যিনি প্রসব যিনি প্রসব করবে উনি তো মুয়ান্নাস, আর যাকে করবে এখানে সে ছেলে মেয়ে, এটা সমস্যা নেই।
হ্যাঁ, তাহলে হ্যাঁ ছেলে তো ধর্ম দিতে পারবে না, হ্যাঁ এটা ফ্যাক্ট না। তাহলে এখানে হুবলাটা কি রে? বুঝাচ্ছে যে যেহেতু মুয়ান্নাস, এখানে এই জন্য বুঝাচ্ছে যে কি দরাবাত মুয়ান্নাস যেহেতু আনছে ফেল, তার মানে এখানে ফাইল কি রে?
ফাইল হুবলা হুবলা
হুবলা, মানে আগে যাক পরে যাক কোনো সমস্যা নেই। ক্লিয়ার?
জি
তাহলে মোকাদ্দম করার উজুবি সুরতগুলো যদি না থাকে তুমি মোকাদ্দম তাকদিম তাখির করতে পারবে, আর ওখানে উজুবি সুরত যেভাবে আছে ওভাবে হলে ওগুলা করতে হবে।
তাকদিম তাক
আসো এখন কখন ফেল ফাইল মফুল সবগুলোকে হজব করা যায়। ফেলকে হজব করতে পারো, ফাইলকে হজব করতে পারো, মফুলকেও।
হজম করতে পারে
দেখো তিনটা দেখাবো, তিনটা আলাদাভাবে আছে, আবার তিনটা একসাথেও আছে। বলতেছি যে মান দরাবা, কে মারলো? মান মান দরাবা জাইদান, জাইদকে কে মারলো?
জায়েদকে
তুমি বলছো খালেদ।
খালেদ।
তাহলে কি হজব করছো বলো? ফেলকে হজব করে দিছো না?
জি।
মূল বাক্য ছিল দরাবা খালিদুন, দরাবা খালেদ মারছে। তো দরাবা কেন বলতে হয় না? কারণ প্রশ্ন তো আছে। এ আমি যদি বলি তোমার আব্বুর নাম কি, তুমি বলতো আমার আব্বুর নাম এটা বলো না, বলে যে অমুক নামটা বলি দাও। তোমাদের বাড়ি কোথায়? বলে যে সিলেট।
সিলেট।
আমাদের বাড়ি এটা বলতে হচ্ছে না, কারণ এটা প্রশ্ন তো আছে, আমি তোমার প্রশ্নই তো সেটা করলাম। তাহলে করিনা থাকলে ফেলকে, ফাইলকে, মফুলকে সবগুলোকে হজব করা যায়। করিনা থাকলে, করিনা মানে বুঝাচ্ছে যে মানে তোমার উত্তর আগে কি আছে এটা তোমার অন্য কোনো কারণে বোঝা যায়। যেন আমি যে বললাম তোমার বাড়ি কোথায়, তুমি বলছো সিলেট, তার মানে তুমি আমার বাড়ি সিলেট এটা বলতে হচ্ছে না, কারণ কি আমি তো করি প্রশ্ন করছি তোমাকে, সেটা করি না প্রশ্নটা, করিনা হচ্ছে কি রে সওয়ালেই তোমার ওই কথাটা আছে, বুঝছো নি? তাহলে আমি বললাম মান দরাবা জাইদান, জায়েদকে কে মারলো? তুমি বলতেছো খালেদ। তাহলে ফেলকে হজব করে দিলে না, জায়েজ করি না থাকলে। সেম ভাবে বলতেছি যে ফেল ফাইল উভয়টাকে হজব করা যায়, ফেল ফাইল ফেল ফাইল মফুল তিনোটাকে হজব করা যাবে একসাথে।
ওইটাকে অজব করে।
আমি বলতেছি যে হাল দরাবা জাইদুন খালিদান, হাল দরাবা জাইদুন, যে জায়েদ কি খালেদকে মারছে?
খালিদ।
তুমি বলছো হ্যাঁ। তাহলে তিনোটা হজব হয়ে গেল না? হ্যাঁ মানে কি হ্যাঁ দরাবা জাইদুন খালিদান, এটা আর বলতে হচ্ছে না, ওই হ্যাঁ বললে হয়ে যাচ্ছে, লা বললে না। তাহলে হ্যাঁ
এটা কি নাম হবে না বালা হবে?
নাম নাম ভালো হবে ইস্তেফাম ইনকারির ক্ষেত্রে, আলাস্তু বিরব্বিকুম হামজা ইস্তেফাম, ইস্তেফাম ইনকারি দিয়ে হলে না, সরি ইস্তেফামে তাকরিরির ক্ষেত্রে। আল্লাহ তাআলা বলতে আমি কি তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের, তখন বলতো বালা মানে কেন নয়, তুমি যদি অবশ্যই, আর তুমি যদি বলো নাম তার মানে না, নামটা আসে পূর্বের কথাটাকে সাবেত করার জন্য। কি করার জন্য? আমি তোমাদের প্রভু নয় মানে তুমি যদি নাম বলো মানে প্রভু নয় যে,
নয় যায়।
বুঝছো, প্রভু নয় যে, এটা হবে উত্তর এখানে। তখন এই জন্য কোরআন মাঝে উত্তর আছে কি বালা, বালা মানে কেন নয়, অবশ্যই আপনি প্রভু। ধরো তাহলে কি বলতেছি, এই এই হচ্ছে তাহলে ফেল ফাইল আর মুফুল কা হজব, বুঝছো? করিনা পাওয়া গেলে সবগুলোকে হজব করা যায়। ধরো এখন পড়ে যাও টাস টাস। জব হজফে ফেল পর কই করিনা, যখন ফেল হজবের উপর যদি কি কোনো করিনা পাওয়া যায়, যেমন করিনা ব্যাকেটে দিছে, করিনা মানে কি এসা আমর, এমন বিষয় জু ফেলে মাহজুব পর দালালত করে, হজবকৃত ফেলের উপর কি করে, হ্যাঁ যেমন আমরা যে বলতেছি মান দরাবা, তুমি বলতেছো জাইদুন, তো এইখানে যে জাইদুনের আগে যে দরাবা আছে এটা আমাদের সওয়ালে দালালত করতেছে না, এইটাই করি না আর কি।
দালালত করে। দালালত করে।
তাহলে যেটা আমাদের ওই শব্দের উপর দালালত করবে ওটা কি করি না, যদি পাওয়া যায়, পায়া যায়, যদি পাওয়া যায় তো ফেল কো হজব করনা জায়েজ है, ফেল কো হজব করা কি রে? যেমন কিসি কোই সওয়াল করে, কোনো ব্যক্তি সওয়াল করলো, মান যা, কে আসলো, তুমি বলছো আল উস্তাজু, কে আসলো, তার মানে কি যা আল উস্তাজ। তো যা বলতে হচ্ছে না, যেহেতু সওয়ালে আছে।
বুঝতেছো? ঠিক আছে। उसके जवाब में सिर्फ जायदुन कहा, কেউ বললো কি রে জায়েদ, তো তো उससे पहले जा फेल महजूब होगा, তার পূর্বে ফেল কি আছে? মাহজুব আছে। और जायद उसका फाइल होने की वजह से मरफू है। তো জায়দুন বলতেছে কেন? যেহেতু ওই যা ফেলের কি রে ফাইল, এই জন্য রফা। তো ফেলে মাহজুব একদম ভেঙে দিছে সব। ফেলে মাহজুব পর করিনা সওয়াল হোগা, ওই যে ফেলটা মাহজুব আছে এখানে, এখানে করিনা কি সওয়াল, প্রশ্নটা আমাদের প্রথমে যে করছে মান যা, কে আসলো, তুমি বলতেছো জায়েদ, তো এখানে যা যে আছে এটা বলতেছে না, কারণ প্রশ্নই তো আছে, এই জন্য বলতেছে প্রশ্ন এটা করি না। দুই নম্বরে চলে আসো, अगर फाइल ऐसे कालिमा के बाद आ जाए, শুনো এটা ভালো করে দেখ এখানে, अगर ফাইল ऐसे কালিমা के बाद, ফাইল যদি কি রে এমন কালিমার পরে আসে जो सिर्फ ফেলু পর দাখিল হতে, যে কালিমাগুলো শুধু কোথায় দাখিল হয়?
চলে আসে।
ফেলের পূর্বে। কিসের পূর্বে রে?
ফেলের পূর্বে।
কিন্তু চলে আসছে কি রে ফাইল। এক নম্বর হাসিয়ে দেখো, যে কালিমাগুলো শুধু ফেলের পূর্বে আসে কি কি দেখো, উসসে মুরাদ হুরফে তাহদিদ, এই উসমান বলছো যে এটা, আর কালিমাতে শর্ত বা জাজা, হরফে শর্ত কালিমাতে শর্ত যেগুলো আসে এগুলা ফেলের শুরুতে আসে, কিসের শুরুতে? সেম ভাবে হরফে তাহাদিদ যেগুলো, এগুলো কার শুরুতে আসে?
ফেলের শুরুতে।
হরফে তাহাদিদ হচ্ছে তিনটা, হাল্লা আল্লাহ লাউমা, বলো হাল্লা আল্লাহ, কোনো কিছুর প্রতি উৎসাহিত করার জন্য।
লাউমা।
আর হরফে শর্ত তো জানো, কালিমাতে শর্ত ইন লাউ কিরে, আবার অন্য অন্য যেগুলো আছে এগুলো কার পূর্বে আসে? ফেলের পূর্বে।
ফেলের পূর্বে।
হরফে শর্ত দুইটা, আরগুলো তো ইসমে শর্ত।
উৎসাহকে ইআতিজার বলা যায়, উৎসাহকে ইআতিজার বলা যায়।
জি হুজুর, উৎসাহকে ওটাও আছে, আর একটা আছে আর তাহদিদ, আরেকটা হচ্ছে আল হাসু, কি করা? উৎসাহিত করা। হাসা হাসু মানে কি করা? উৎসাহিত করা, এটাও আছে। তাহলে কি বলতেছি বাবা, যে ফাইলের আগার ফাইল এসে কালিমাকে বাদ আ যায়, ফাইল যদি এমন কালিমার পরে আসে জু সিরিফ ফেলু পর দাখিল হতে, যেটা শুধু কার উপর দাখিল হয়,
ফেলের উপর
তো ফেল কা হজব করনা ওয়াজিব है, তখন ফেলটা কি হজব করা কি ওয়াজিব।
ওয়াজিব।
যেহেতু কি ফাইল এমন শব্দের শুরুতে চলে আসছে যেটা কি সাধারণত যে হরফটা ফেলের পূর্বে আসে, তার মানে ফাইল যদি চলে আসে অবশ্যই ফেল তো ওখানে নাই। এ কি করছো বুঝছো? ফাইল যদি ওই শব্দের শুরুতে চলে আসে তাহলে ফেলটা আছে, ফেলটা নাই তো, ফেল থাকলে কি আর ফাইল শুরুতে হলো?
জি।
যেমন ইন আসে কোথায়? ফেলের পূর্বে। তার মানে এখন আমি যদি ফেল না এনে যদি ফাইল আনি তাহলে ফেলটা কি ওখানে আছে? যেমন বলতেছি যে কি ইন তাদরিবু ইন ইন ইয়াদরিবু জাইদুন আমরান, বলো ইন ইয়াদরিবু, এখন তাহলে তো ইয়াদরিবু আগে আসছে, ইন সরি ইয়াদরিব, ইন ইয়াদরিব জাইদুন আমরান।
সাইদুল আমরা।
আচ্ছা বলো আগে কি আসছে? ফেল, তারপরে ফাইল, তারপরে মফুল। এখন তুমি ফাইলটাকে যদি কোথায় আনো, ইনের পরে নিয়ে আসো, তাহলে ফেলটা কি আর ওখানে থাকবে? আমার বাক্যটা বলতে হবে কি ইন জাইদুন আমরান, ইন জাইদুন, তখন ফেলটা তাকির হয়ে যাবে না, তাকির হয়ে যাবে।
আমরা।
এটা বলতেছে, বলা যে যখন ফাইলটা এমন শব্দের পরে আসে যেটা সচরাচর কার পূর্বে আসে রে? ফেলের পূর্বে, তাহলে তখন ফেলকে হজব করা কি ওয়াজিব, ফাইলটাকে উল্লেখ করতে হবে সেখানে। হ্যাঁ, তবে ওখানে কি ফেল হবে এটা পরের বাক্যে তাফসির করে দিবে, ওখানে কি ফেল হতে পারে ওইটা পরের বাক্য বুঝিয়ে দিবে, তাফসির করে দিবে। যেমন দেখো কোরআন মাজিদের আয়াত, ওয়াইন আহাদুন মিনাল মুশরিকিনা, বলো ওয়াইন আহাদুন
من المشركين استجارك فأجروا حتى يسمعوا
ইস্তাজারাকা। ওই আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যখন কোনো মুশরিকরা কি চায়, পানা চায়, আশ্রয় চায়, ইয়া চায়, হ্যাঁ, ফাজিরহু, আপনি তাদেরকে কি আশ্রয় দিন,
فأجروا حتى حتى يسمعوا كلام
যাতে তারা আপনার কালাম, আপনার ওয়াজ নসিহত শুনে। একটা প্রেক্ষাপট আছে, আল্লাহ রসুল কিছু মুসলমান ইয়াদেরকে কি করছিলেন, ওয়াজ করছিলেন, কিছু কুফফাররা এসে আল্লাহ রসুল কাছে আশ্রয় চাচ্ছিল, এটা পাত্র। তখন আল্লাহ রসুল তাদের দিকে প্রথমে কি করেননি, ইলতেফাত করেননি, মনোযোগ দেননি। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করছে। ঠিক আছে, এখন আসো, আচ্ছা বলো তো ইন এটা কার পূর্বে আসার কথা? ফেলের পূর্বে না? এখন ফেল না এসে কি আসছে? ফাইল।
أحد
হ্যাঁ, আহাদুন, আহাদুন এটা রফা কেন হচ্ছে? ফাইলের কারণে। তো ফাইলটা এমন কালিমার পরে চলে আসছে যেখান যেটা মূলত ফেলের পূর্বে আসে, ইন এটা ফেলের পূর্বে আসে না, হ্যাঁ, তো তখন ফেলটা কি হজব করা ওয়াজিব, এসব হজব করা ওয়াজিব। এই দেখো এখানে ফেল আছে নাই, তো মূল বাক্যটা ছিল আসলে কিরকম জানো? ওয়াইন ইস্তাজারাকা আহাদুন মিনাল মুশরিকিন, কি ছিল? ওয়াইন ইস্তাজারাকা, হ্যাঁ, তাহলে ইস্তাজারাকা আছে না, কিন্তু যখন আহাদুনটা নিয়ে আসবা তখন ইস্তাজারাকাটা হজব করা ওয়াজিব, বুঝছো?
أحد من المشركين
হ্যাঁ, এই বুঝছো না রে? হ্যাঁ, ধরো ওয়াইন, তাহলে ইনটা অর্ফে শর্ত, আহাদুন মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, তাহলে এখানে একটা তখন তারকিব করবা, তখন ফেলটা মেনে নিতে হবে। ফেলটা কি করে নিতে হবে? তখন ইস্তাজারাকা আছে, ইস্তাজারাকা ফেল, আহাদুনটা কি রে ফাইল, মিন হরফে জার, তারপরে আল মুশরিকিনা কি মাজরুর, জার মাজরুর মিলে জরফে লগব হবে কার সাথে? ইস্তাজারাকার সাথে। ফেল ফাইল জরফে লগব মিলে জুমলায় ফেলি হয় কি রে শর্ত। আর ওই ফাজিরহু এটা হচ্ছে কি জাজা, ওই জাজার পূর্বে কি আসে? ফা আসে, এই জন্য ফাজিরহু। ঠিক আছে না হুজুর? এই ক্লিয়ার বুঝছো? তাহলে যখন ফাইল এমন শব্দের পরে আসে সাধারণত যেটা কার পূর্বে আসে? ফেলের পূর্বে, তখন ফাইলকে মোকদ্দম করা, ফাইলটা উল্লেখ থাকবে, ফেলকে হজব করা ওয়াজিব। তবে ওই ফেলটা কি হবে পরে বাক্যে এটা উল্লেখ থাকবে। ওই বলতেছে ইহা আহাদুন সে পেহলে, বাক্যটা আয়াতের পরে দেখো, ইহা আহাদুন সে পেহলে ইস্তাজারা কা ফেল মাহজুফ है, এখানে আহাদের পূর্বে কি আছে? ইস্তাজারা কা ফেলটা আছে।
জিসকে তাফসির, যে ইস্তাজারাকার ব্যাখ্যাটা বাদ ওয়ালা ইস্তাজারাকা কর রাহা হ্যায়। ফর ইস্তাজারাকা একটা আছে না, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিনা ইস্তাজারাকা, এ পরে ইস্তাজারাকাটা ব্যাখ্যা করতেছে যে আহাদুনের পূর্বেও কি আছে, ইস্তাজারাকাটা আছে।
अहादुन से पहले अहादुन से पहले इस्तिजारा का फ़ेल मौजूद है।
কি বলছি বুঝছো? তুমি এবার না খেয়াল করে আমার দিকে কেন দেখো, খেয়াল করো। এরপরে এরপর একটা বলে ফেলছি, জব সওয়াল কে জবাব মে সিরিফ নাম বালা কাহা যায়, প্রশ্নের উত্তরে যখন কি রে আমরা নাম বালা শুধু বলবো, তখন সওয়াল মে জু ফেল ফাইল মফুল হ্যাঁ মস্কুর হো হোগি সব মাহজুব মানে যায়গি। যখন উত্তর আমরা শুধু নাম বালা দিয়ে দিও দিব, তখন প্রশ্নে যে আমাদের ফাইল মফুল ফেল উল্লেখ থাকবে সবগুলো কি হবে, হজব হবে। এগুলো তো তোমাদেরকে দেখাইছি। যেমন বলতেছে আই কাজা জাইদুন বাকরান লি সালাতিল ফজর, যে আই কাজা মুতাদ্দি, যে জাইদুন জায়েদ কি জাগ্রত করে দিয়েছে, জায়েদ কি জাগ্রত করে দিল, বকরান কাকে, লি সালাতিল ফজরি কিসের জন্য, ফজর নামাজের জন্য জায়েদ কি বকরকে জাগায় দিছে। তুমি বলতেছো নাম, আর কিছু বলতে হচ্ছে বাবা? নাম মানে হ্যাঁ, আই কাজা বকরুন জাইদান, এরকম না? তাই এটা বলতে হচ্ছে না পরের বাক্যটা, কেন? প্রশ্নটাতে তো আমার কথাটা আছে, ওটাই সওয়াল করি না। ক্লিয়ার? এ বুঝছো না? ধরো এরপরে কিছু তারকিব দেখাইছে এখানে, তোমরা এগুলো করে আসবে সবগুলো। তারপরে মেনলি যেটা করবা, এখানে এই অধ্যায়ে যতগুলো তারকিব আছে এগুলো মাস করতে হবে আর উর্দু থেকে অনুবাদ করতে হবে। হ্যাঁ, না হলে জুমলায় ফেলি হচ্ছে সবচেয়ে বেশি ইউজেস। অধ্যায়ের আগে মূলত এখানে অনেক উদাহরণ আছে, প্রথম থেকে শুরু করে পড়াতে পড়াতে যত উদাহরণ আছে তারকিবগুলো করে ফেলবা। এগুলো কতক্ষণ ভাই, এগুলো।